যে খবর দিকে এবার নজর রাখবো, শহরে ফের আক্রান্ত এক পুলিশ কর্মী। মালঞ্চর সামনে এক ট্রাফিক পুলিশ কর্মীকে মারধরের ঘটনা। যে খবর সামনে আসছে, শহর Kolkata য় আবারও আক্রান্ত এক পুলিশ কর্মী। মালঞ্চর সামনে এক ট্রাফিক পুলিশ ইন্সপেক্টরকে মারধরের অভিযোগ। আক্রান্তের নাম অমিত সাউ। অভিযোগ, স্থানীয় দুই গোষ্ঠীর মধ্যে বচসা সংঘর্ষ, তাতেই ওই পুলিশ কর্মীকে মারধরের অভিযোগ সামনে আসছে। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কি অভিযোগ?
দেখো, মূলত এই মালঞ্চ সংলগ্ন এলাকা স্থানীয় দুই গোষ্ঠীর মধ্যে কিছু গন্ডগোল বা বিবাদের ঘটনা ঘটছিল এবং সেই গন্ডগোল থামাতে গিয়েই আক্রান্ত হন ট্রাফিক পুলিশের এক ইন্সপেক্টর এবং তাকে মারধর করা হয়েছে এমনটাই অভিযোগ। ইতিমধ্যে তিনি এসএসকেএম এর ট্রমা কেয়ার বিভাগে চিকিৎসাধীন রয়েছেন। শহর Kolkata আমরা দেখেছি যে কর্তব্যরত অবস্থায় একাধিক সময়ে Kolkata পুলিশের কর্মী বা ট্রাফিক পুলিশ কর্মীদেরকে আক্রান্ত হতে হয়েছে এবং এক্ষেত্রে অভিযোগ, ঘটনাটি ঘটেছে মালঞ্চ এলাকাতে গতকাল রাতের ঘটনা এবং সেখানে এই ট্রাফিক পুলিশের ইন্সপেক্টর তিনি ডিউটিরত অবস্থায় ছিলেন এবং স্থানীয় বেশ কিছু যুবক, বেশ কিছু দুষ্কৃতীদের মধ্যে বচসা হচ্ছিল, কথা কাটাকাটি হচ্ছিল, সেই গন্ডগোল থামাতে যান তিনি এবং সেখানেই যাদের মধ্যে মূলত ঝামেলা সেই দুষ্কৃতীদের মধ্যেই বা সেই যুবকদের মধ্যে থেকেই কয়েকজন এই ইন্সপেক্টরকে মারধর করেন, তার উপর আক্রমণ করা হয় এমনটাই অভিযোগ উঠে আসছে। সব মিলিয়ে কর্তব্যরত অবস্থায় আবারও এক পুলিশ আধিকারিককে আক্রান্ত হতে হলো শহর Kolkata য় এবং এটা নিয়ে বারবার করে পুলিশ আধিকারিক যারা রয়েছেন, পুলিশ কর্মী যারা রয়েছেন, তাদের নিজস্ব নিরাপত্তা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠছে, কারণ কাজ করতে গিয়ে বা ডিউটি করতে গিয়ে তাদেরকে বারবার করে আক্রান্ত হতে হচ্ছে। সেই ঘটনা শহর Kolkata তেও বারবার সামনে আসছে। এটা নিয়ে অনেকেই যেটা বলছেন যে কাজ করতে গিয়ে পুলিশ কর্মীদেরকে আক্রান্ত হতে হচ্ছে, এই বিষয়টা একই একই ঘটনার পুনরাবৃত্তি বারবার করে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদমই, ধন্যবাদ মৌমিতা।